তো গুড মর্নিং গাইজ, আজকে আমাদের সেকেন্ড দিন ট্রেকিংয়ের। তো আজকে আমরা কোথায় যাবো স্যার?
কালপোখরি।
কালপোখরি যাচ্ছি আজকে আমরা। তো মোটামুটি বারো পনেরো কিলোমিটার। তো আমরা সকালবেলায় বেরিয়েছি সাড়ে আটটা নাগাদ। তো এখন হচ্ছে আমরা বৃষ্টি পড়ছে, যার জন্য হচ্ছে একটু লেট হচ্ছে যেতে। আমরা এখানে প্লাস্টিকগুলো কেটে নিয়েছি যাতে মাথা না ভেজে। জাস্ট বাড়িটা দেখো,
কালকে তখন বলছে কেন নিয়ে আসছে প্লাস্টিক, কি করবেন স্যার প্লাস্টিকের? আমি জানি কি করবো,
জাস্ট লোকেশনটা দেখো, ওয়াও।
আমি আগে থেকে জানতাম হবে। আর সেদিন মার্কেটে যাওয়া যায়নি যেহেতু এত বৃষ্টি, নাহলে আমি
আর এখানে একটা পুকুর আছে, দেখো, এই যে টমি,
বৃষ্টি এত নামলো না সেদিন।
কত সুন্দর লাগছে একে দেখতে।
ঠিক আছে,
বাড়িটা দেখো।
মোটামুটি ঠিক ব্যাগটা ভেজে
তো যেতে যেতে আরো ভিডিও হবে, দেখাচ্ছি আপডেট।
কুত্তাটা চলে গেছে তো কালকে ট্যাবলো রাতে
আর কালকে আমাদের সাথে যে কুকুরটা ছিল সেটা রাতের বেলা ছিল না, সকালবেলা দেখলাম না, ওরা আমাদের সাথেই এসেছিল অনেকটা।
আমাদের সাথে একটা কুত্তা একদম সান্দাকফুর দিকে ছিল।
গাইজ গাইজ গাইজ, কোথায় এসছি খালি জায়গাটা দেখো, স্বর্গ। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার টিম। অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিল যে পাহাড়ে আসবো, অবশেষে এসছি পাহাড়ে। পেছনে নেপালি ভাষায় কি লেখা রয়েছে পড়তে পারছি না, নেপালি ভাষায় কিছু লেখা। আর নিচে একটা জায়গা যেখানে কুকুরটাকে আদর করছিলাম, সেই কুকুরটা আমাদের সাথে চলে এসছে। নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু হার মানবো না। বাড়িতে বসে থাকার থেকে পাহাড়ে আসা ভালো।
আগে যা, আগে যা,
এই যে দেখতেই পাচ্ছ লালু এসছে আমাদের সাথে, আমাদের বন্ধু।
চল বেটা, চল চল চল।
একটা ইঁদুর দেখতে পেয়েছে।
এ এ
না না খাক খাক, ও এত দূর এসছো খাবে না, ছেড়ে দাও। স্বর্গ স্বর্গ স্বর্গতে এসছি।
না, ভিডিও করো, ভিডিও করো।
আমি তো তুলে যাচ্ছি। দেখো পাহাড়ি গরু, জায়গাটা শুধু দেখো। বাড়ি বসে থেকে কি করবে, পাহাড়ে আসে বন্ধু।
পাহাড়ে আসো আর নিজের পা ব্যথা করো বন্ধু।
পা খুলে হাতে চলে আসবে বন্ধু।
কিন্তু যাই বলো, লোকেশনটা কিন্তু অসাধারণ।
হুম
হ্যাঁ, কিন্তু এত সুন্দর লোকেশন,
হুম অসাধারণ লোকেশন, কষ্ট করতে হবে তবে এরকম লোকেশন দেখতে পাবে।
কারণ আমরা পায়ে হেঁটে উঠছি বলে আমরা ঠিক উপভোগ করতে পারছি না। যদি গাড়িতে করে আসতাম সেটা আলাদা।
গাড়িতে গেলে আবার এইটা গাড়িতে গেলে এরকম
এই গাড়িতে গেলে এই যে
এটার মজা আলাদা।
এরকম অ্যাটমসফিয়ার আমরা কোনোদিনও উপভোগ পেতাম না, যেহেতু আমরা ট্রেকিং করে যাচ্ছি তাই আমরা এরকম পাবো।
পেতাম না। হ্যাঁ
घर के पहले।
চলো দেখা হচ্ছে।
खत्म हुआ? नहीं नहीं है।
না।